জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP Constable Vacancy দুই হাজার চব্বিশ, ঠিক আছে? দশই ফেব্রুয়ারি বারো হাজার শূন্যপদ, ফর্ম ফিল আপ কবে থেকে, সিলেবাস কী পরিবর্তন হবে পঁচিশ এক দুই হাজার চব্বিশ, ঠিক আছে? ইউটিউবের সর্বপ্রথম আপডেট তোমাদের Biswas Exam Academy দিয়ে থাকবে। আর চ্যানেলটিতে এরকম আপডেট পেতে Biswas Exam সাবস্ক্রাইব করতে পারো, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে রাখো, আর একটা লাইক করে, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। এবার তোমাদের দেখো, দশই ফেব্রুয়ারির মধ্যে তোমাদের বারো হাজার শূন্যপদ পূরণ করবে পিআরবি বোর্ড, ঠিক আছে? পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। তোমাদের বিস্তারিত আমরা বলছি, কন্টিনিউ করো ভিডিওটি। আজকে তোমরা জানো অবশ্যই বিভিন্ন ইউটিউব চ্যানেলে তোমরা দেখে নিয়েছো, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেলেও দেখেছো তোমাদের পিআরবি ডেপুটেশন, ঠিক আছে? পিআরবির যেটা ডেপুটেশন হয়েছে সেটাতে উঠে এসেছে, কি উঠে এসেছে তোমাদের বিস্তারিত বলছি তোমাদের, ঠিক আছে? তোমরা অবশ্যই কন্টিনিউ করো ভিডিওটি। তোমাদের পিআরবি ডেপুটেশনে কী উঠে এসেছে, পুলিশ রিক্রুটমেন্ট পিআরবি ডেপুটেশনে ডেপুটেশন হয়েছে আজ আজকে একটা, ঠিক আছে? এবার তোমাদের পিআরবি ডেপুটেশনে উঠে এসেছে এক হচ্ছে বারো হাজার কনস্টেবল, ঠিক আছে? বারো হাজার কনস্টেবল তোমাদের কবে নেবে? বারো হাজার কনস্টেবল হচ্ছে তোমাদের বারো হাজার কনস্টেবল তোমাদের দশই ফেব্রুয়ারির মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ হবে, ঠিক আছে? দশই ফেব্রুয়ারির মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ। আর তোমাদের সিলেবাসের কি চেঞ্জ আছে? সিলেবাস হচ্ছে তোমাদের সিলেবাসের চেঞ্জ আমরা বলছি, সিলেবাস চেঞ্জ করবে তোমাদের পিআরবি বোর্ড, ঠিক আছে? পুলিশ রিক্রুটমেন্ট কী করছে দেখো, তোমাদের সিলেবাস দুটো পরীক্ষা হবে, ঠিক আছে? আপাতত বলে দিয়েছে পিআরবি ডেপুটেশনে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট আসে, অফিসিয়াল নোটিফিকেশন আমরা এখনও পাইনি, ঠিক আছে? অফিসিয়াল মন্ত্রিসভা বৈঠকে কী কী ছাড় আসছে সেটা আমরা কিন্তু এখনও পাইনি, সেখানে বলে দিয়েছে মুখে, ঠিক আছে? নাও হতে পারে, ঠিক আছে? একটা পরীক্ষাই হতে পারে, বা একটা পরীক্ষার সম্ভাবনা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে? তারপরে হচ্ছে দুটো পরীক্ষা, দুটো পরীক্ষা হচ্ছে ফিফটি পার্সেন্ট। আমাদের এটাই হচ্ছে তোমাদেরকে জানানো। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, এরকম কোনো আপডেট পেলে আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর একটা লাইক করো, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ে, ঠিক আছে? লাইকটা করো, বেশি বেশি করে লাইক করো, তোমাদের লাইক করছো না, ঠিক আছে? তোমাদের জন্য এত আপডেট আমরা নিয়ে এসেছি, তোমরা লাইক করছো না, ঠিক আছে? অবশ্যই থাম্বনেল আর দেখে নিয়েছো থাম্বনেলে। এ পর্যন্ত তোমাদের নেক্সট যদি কোনো আপডেট পাই বিষয় আমি সবার পাঠিয়ে। Thank you.